সামনে কে আছে? এখন তুমি যদি বলতে চাও হিন্দিতে সামনে কে আছে, তখন তুমি হিন্দিতে বলবে সামনে কোন হে। সামনে কেউ নেই। তুমি যদি বলতে চাও যে সামনে কেউ নেই, তখন তুমি হিন্দিতে বলবে সামনে কোই নেই হে। আমি দেখছিলাম কাউকে। তুমি যদি বলতে চাও যে আমি কাউকে দেখছিলাম, তখন তুমি হিন্দিতে বলবে मैं किसी को देखा था। তুমি ভুল দেখেছো। এখন তুমি যদি বলতে চাও যে তুমি ভুল দেখেছো, তখন তুমি হিন্দিতে বলবে তুমি গলত দেখা। আমি সত্য দেখেছি। তুমি যদি বলতে চাও যে আমি সত্য দেখেছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं সাচ দেখা। তুমি আমার কথা বিশ্বাস করো। তুমি বলতে চাও যে তুমি আমার কথা বিশ্বাস করো, তখন তুমি হিন্দিতে বলবে তুম মেরা বাত यकीन লাও। ঠিক আছে, বিশ্বাস করলাম। এখন তুমি যদি বলতে চাও যে ঠিক আছে বিশ্বাস করলাম, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক হে मैं यकीन লিয়া। আর কি করতে হবে? তুমি যদি বলতে চাও যে আর কি করতে হবে, তখন তুমি হিন্দিতে বলবে और क्या करना पड़ेगा। আর কিছুই করতে হবে না। এখন তুমি যদি বলতে চাও আর কিছুই করতে হবে না, তখন তুমি হিন্দিতে বলবে और कुछ नहीं करना पड़ेगा। ঠিক আছে তাহলে। তুমি যদি বলতে চাও ঠিক আছে তাহলে, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক হে তো। আপনি যা ভালো মনে করেন। এখন তুমি যদি বলতে চাও হিন্দিতে যে আপনি যা ভালো মনে করেন, তখন তুমি হিন্দিতে বলবে आप जो अच्छा लगता है। আমি ওটাই করব। তুমি বলতে চাও আমি ওটাই করব, তখন তুমি হিন্দিতে বলবে मैं वही करूँगा। আপনি আর চিন্তা করবেন না। এখন তুমি যদি বলতে চাও যে আপনি আর চিন্তা করবেন না, তখন তুমি হিন্দিতে বলবে आप और फिक्र मत करिए। आप और फिक्र मत करिए। আমি তো আছি। তুমি যদি বলতে চাও যে আমি তো আছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं तो हूँ। তাতে কি হয়েছে? এখন তুমি বলতে চাও তাতে কি হয়েছে, তখন তুমি হিন্দিতে বলে তো কিয়া হুয়া। তুমি থাকলেই কি। তুমি যদি বলতে চাও যে তুমি থাকলেই কি, তখন তুমি হিন্দিতে বলবে তুমি হ্যাঁ তো কিয়া হো গিয়া। তুমি না থাকলেও সমস্যা নেই। এখন তুমি যদি বলতে চাও যে তুমি না থাকলেও সমস্যা নেই, তখন তুমি হিন্দিতে বলবে তুম নেই হয়েগা ভি মুশকিল নেই হে। এভাবে কেন বলছেন? তুমি যদি বলতে চাও যে এভাবে কেন বলছেন, তখন তুমি হিন্দিতে বলবে এসে কিউ বাতা রহে। আমি কিভাবে বলেছি। এখন তুমি যদি বলতে চাও যে আমি কিভাবে বলছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं कैसे बताया। আপনি কি বিরক্ত হয়েছেন? তুমি যদি বলতে চাও যে আপনি কি বিরক্ত হয়েছেন, তখন তুমি হিন্দিতে বলবে आप क्या तंग हो गया। আমি বিরক্ত হইনি। এখন তুমি যদি বলতে চাও যে আমি বিরক্ত হইনি, তখন তুমি হিন্দিতে বলবে मैं तंग नहीं हुआ। ভালো লাগছে না কথা বলতে। এখন তুমি যদি বলতে চাও যে ভালো লাগছে না কথা বলতে, তখন তুমি হিন্দিতে বলবে अच्छा नहीं लग रहा है बात करने के लिए।
কেন কি হয়েছে? তুমি যদি বলতে চাও যে কেন কি হয়েছে, তখন তুমি হিন্দিতে বলবে क्यों क्या हुआ। তেমন কিছুই হয়নি। এখন তুমি যদি বলতে চাও যে তেমন কিছুই হয়নি, তখন তুমি হিন্দিতে বলবে ऐसा कुछ नहीं हुआ। তুমি যদি বলতে চাও যে আপনি কিছু লুকাচ্ছেন, তখন তুমি হিন্দিতে বলবে आप कुछ छुपा रहे। আমি কিছুই লুকাচ্ছি না। তুমি যদি বলতে চাও যে আমি কিছুই লুকাচ্ছি না, তখন তুমি হিন্দিতে বলবে मैं कुछ नहीं छुपा रहे। আমার বিশ্বাস হচ্ছে না। তুমি যদি বলতে চাও যে আমার বিশ্বাস হচ্ছে না, তখন তুমি হিন্দিতে বলবে मुझे यकीन नहीं हो रहा है। তাহলে আমি কিছুই করতে পারবো না। এখন তুমি যদি বলতে চাও তাহলে আমি কিছুই করতে পারবো না, তখন তুমি হিন্দিতে বলবে तो मैं कुछ नहीं कर सकता है। পুরাটাই তোমার হাতে। এখন তুমি যদি বলতে চাও যে পুরাটাই তোমার হাতে, তখন তুমি হিন্দিতে বলবে पूरा ही तुम्हारा हाथ में है। আপনাকে কিছু বলতে হবে না। তুমি যদি বলতে চাও যে আপনাকে কিছু বলতে হবে না, তখন তুমি হিন্দিতে বলবে आपको कुछ नहीं बताना पड़ेगा। আমি বুঝে গেছি। এখন তুমি যদি বলতে চাও যে আমি বুঝে গেছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं समझ गया। তুমি কি বুঝে গেছো? এখন তুমি যদি প্রশ্ন করতে চাও যে তুমি কি বুঝে গেছো, তখন তুমি হিন্দিতে বলবে तुम क्या समझ गया। আপনি যা বলেছেন। এখন তুমি যা বলতে চাও যে আপনি যা বলেছেন, তখন তুমি হিন্দিতে বলবে आप जो बताया। এত বেশি বুঝো না। তুমি যদি বলতে চাও যে এত বেশি বুঝো না, তখন তুমি হিন্দিতে বলবে इतना मत समझो। যেমন আছে তেমনই থাকো। এখন তুমি যদি বলতে চাও যেমন আছে তেমনই থাকো, তখন তুমি হিন্দিতে বলবে तुम जैसा है ऐसा ही रखो। ঠিক আছে। তুমি বলতে চাও ঠিক আছে, তখন তুমি হিন্দিতে বলবে ठीक है। আগে থেকে কিছু বলবো না। এখন তুমি যদি বলতে চাও আগে থেকে কিছু বলবো না, তখন তুমি হিন্দিতে বলবে आगे से कुछ नहीं बताएगा। কেন বলবে না? তুমি যদি বলতে চাও কেন বলবে না, তখন তুমি হিন্দিতে বলবে क्यों नहीं बताएगा। তুমি যদি বলতে চাও কি হয়েছে, তখন তুমি বলবে क्या हो गया। তুমি যদি বলতে চাও আমার কিছুই হয়নি, তখন তুমি হিন্দিতে বলবে मुझे कुछ नहीं हुआ। তুমি যদি বলতে চাও কেন এইভাবে বলছো, তখন তুমি হিন্দিতে বলবে क्यों ऐसा बता रहे है। তুমি যদি বলতে চাও যে আমি কি বলেছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं क्या बताया, मैं क्या बताया। তুমি যদি বলতে চাও যে আমি কিছুই বলিনি, তখন তুমি হিন্দিতে বলবে मैं कुछ नहीं बताया। তুমি যদি বলতে চাও যে আমি তো শুনেছিলাম, এর হিন্দি তুমি বলবে मैं तो सुना था। এখন তুমি যদি বলতে চাও যে তুমি কি শুনেছিলে, তখন তুমি হিন্দিতে বলবে तुम क्या सुना था। তুমি যদি বলতে চাও যে তুমি যা করেছো, তখন তুমি হিন্দিতে বলবে तुम जो किया था। আমি অন্যজনের কাছে শুনেছি, এর হিন্দি তুমি বলবে मैं दूसरा आदमी से सुना।
তারা মিথ্যা কথা বলেছে। এখন তুমি যদি বলতে চাও তারা মিথ্যা কথা বলেছে, তখন তুমি হিন্দিতে বলবে उन लोग झूठा बात बताया। কেন মিথ্যা কথা বলবে? তুমি যদি বলতে চাও কেন মিথ্যা কথা বলবে, তখন তুমি হিন্দিতে বলবে क्यों झूठा बात बताएगा। তুমি যখন বলতে চাও আমি জানি না, তখন তুমি হিন্দিতে বলবে मैं नहीं जानता हूँ। তখন তুমি যদি বলতে চাও তাহলে কে জানে, তখন তুমি হিন্দিতে বলবে তো कौन जानता है। এখন তুমি যদি বলতে চাও যে হাসান জানে, তখন তুমি বলতে পারো হিন্দিতে হাসান জানতা है। তুমি যদি বলতে চাও তুমি তাকে বিশ্বাস করো, তখন তুমি হিন্দিতে বলবে तुम उसको यकीन लेता है। এখন তুমি যদি বলতে চাও হ্যাঁ আমি বিশ্বাস করি, তখন তুমি হিন্দিতে বলবে हाँ मैं यकीन लेता हूँ। তুমি যদি বলতে চাও যে সে মিথ্যা কথা বলে না, তখন তুমি হিন্দিতে বলবে वो झूठा बात नहीं बोलता है। তুমি যদি বলতে চাও তোমার এত বিশ্বাস, তখন তুমি হিন্দিতে কিভাবে বলবে? তুমি বলবে तुम्हारा इतना यकीन है। এখন তুমি যদি বলতে চাও হ্যাঁ আমার এত বিশ্বাস, তখন তুমি হিন্দিতে বলবে हाँ मुझे इतना यकीन है। এখন তুমি যদি বলতে চাও আমার এত বিশ্বাস নেই, তখন তুমি হিন্দিতে বলবে मुझे इतना यकीन नहीं है। এখন তুমি যদি বলতে চাও কেন নাই, তুমি এর হিন্দি কিভাবে বলবে? এর হিন্দি তুমি বলবে क्यों नहीं है। এখন তুমি যদি বলতে চাও আমি তাকে চিনিই না, তখন তুমি হিন্দিতে বলবে मैं उसको नहीं जानता हूँ। এখন তুমি যদি বলতে চাও তাহলে কিভাবে বিশ্বাস করব, তখন তুমি হিন্দিতে বলবে तो मैं कैसे यकीन लूँगा, तो मैं कैसे यकीन लूँगा। এখন তুমি যদি বলতে চাও যে তোমাকে বিশ্বাস করতে হবে না, তখন তুমি হিন্দিতে বলবে तुमको यकीन नहीं लेना पड़ेगा, तुमको यकीन नहीं लेना पड़ेगा। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাও, তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আমাদের চ্যানেলকে। Thanks for watching.